আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব এনসিটিবি থেকে দেওয়া তোমাদের যেই সপ্তম শ্রেণীর ইংরেজি প্রশ্নটা আছে সেটা। আশা করি তোমরা ভিডিওটা খুব দেখবা এবং আমি ভিডিওর মাঝখানে বলে দিব যে তোমাদের এটার উত্তরগুলো তোমরা খুব ইজিলি কোথায় পেয়ে যাবা। ভিডিও শুরুতে দেখো যে তোমরা প্রথমে যেন তোমাদের একটা রিডিং দেওয়া থাকবে, একটা প্যাসেজ, এটা থেকে তোমাদের কী কী লিখতে হবে, এটা থেকে তোমরা নৈবিত্তিকগুলোর অ্যান্সার দিবা, ঠিক আছে? তোমরা নৈবিত্তিকগুলোর অ্যান্সার দিবা। এখানে তোমাদের পাঁচটি নৈবিত্তিক দেওয়া লাগবে এই প্যাসেজ থেকে। তোমরা প্যাসেজটা ভালোভাবে পড়বা, তাহলে যদি তোমরা পাঁচটি নৈবিত্তিকের অ্যান্সার করতে পারো তাহলে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবা। এটার পর আসো, এখানে আছে যে তোমরা বি নাম্বারে তোমরা বিভিন্ন কোশ্চেন লিখবা, মানে প্যাসেজ থেকে তোমরা পাঁচটা কোশ্চেন খুব ইজিলি অ্যান্সার করবা, তাহলে তোমরা পাঁচটা কোশ্চেন অ্যান্সার করলে তোমরা টেন মার্ক খুব ইজিলি পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? তারপর আসো তোমাদের পরে একটা ই দেওয়া থাকবো, প্যাসেজ দেওয়া থাকবো যে এটা আনসিন প্যাসেজ, এখানে একটা ডায়লগ দেওয়া আছে, এই ডায়লগটা তোমরা ভালোভাবে পড়বা। তারপর এখান থেকে তোমরা এই যে দেখো, এখান থেকে তোমরা ট্রু ফলসগুলো অ্যান্সার করবা। যদি তোমরা পাঁচটা ট্রু ফলস সঠিক অ্যান্সার করতে পারো তাহলে তোমরা পাঁচটা থেকে টেন মার্ক খুব ইজিলি তুলতে পারবা, ঠিক আছে? তারপর আসো, এগুলোর পর তোমাদের যেই কলাম দেওয়া দেওয়া লাগবো, মানে পাঁচটা কলাম তোমাদের মিলানো লাগবে। এখান থেকে যদি তুমি প্রত্যেকটা কলাম একত্রে মিলাইতে পারো তাহলে তুমি এখান থেকে পাঁচ মার্ক খুব ইজিলি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তারপর তোমাদের একটা পয়েম দেওয়া লাগবে, ঠিক আছে? পয়েম দেওয়া লাগবে মানে পয়েম দেওয়া থাকবো, সেটা থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো পয়েমটা ভালো করে তোমরা দেখে নাও, আর এটার উত্তর তোমরা পাইবা যে তোমাদের প্রত্যেকের যে গাইড আছে গাইডের মধ্যেই তোমরা এটার প্রথমেই গেলে এটার উত্তর দেখবা, খুব ইজিলিভাবে দেওয়া আছে। যাদের যাদের সমস্যা হয় তারা আমাকে কমেন্টে জানাতে পারো। তারপর আসো যে তোমাদের গ্রামাটিক্যাল পার্ট, গ্রামাটিক্যাল পার্টের মধ্যে আছে প্রথমে রাইট ফর্ম অফ ভার্ব। তোমরা রাইট ফর্ম অফ ভার্বগুলো যদি সঠিক অ্যান্সার করতে পারো তাহলে এখান থেকে তুমি পাঁচ নাম্বার পাইবা। তারপর আসো এখানে, এখানে দেওয়া আছে যেই এইখানে কলাম দেওয়া আছে, কলাম যদি তুমি অ্যান্সার করো তাহলে এখান থেকে তুমি দশ মার্ক পাইবা। এগুলার পর তুমি আচ্ছা আমরা ডিরেক্টলি রাইটিং পার্টে চলে যাই। রাইটিং পার্টের মধ্যে তুমি সবার প্রথম একটা লেটার অ্যান্সার করবা, তারপর অ্যাপ্লিকেশন, আর তারপর হচ্ছে কি একটা ডায়লগ। এগুলো যদি তুমি ঠিকঠাক অ্যান্সার করতে পারো তাহলে এখান থেকে তুমি তিরিশ মার্ক ইজিলি পেয়ে যাচ্ছ। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। যাই হোক, ভালো লাগলে একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।